চিকিৎসায় সাড়া দিচ্ছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। চিকিৎসকদের একাধিকবার ডাকে একটু একটু করে সাড়া দেওয়ার চেষ্টা করছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। সকাল থেকে কয়েকবার চোখ খুলেছেন ডাক শুনে। চিকিৎসকরা বলছেন এটা ভালো লক্ষণ। ঘুমের ওষুধ বন্ধ করা হয়েছে, রক্তচাপ, পালস রেট স্থিতিশীল রয়েছে, রাইলস টিউবের মাধ্যমে খাওয়ানো হচ্ছে তাকে, মূত্রত্যাগের পরিমাণও স্বাভাবিক রয়েছে, অক্সিজেন স্যাচুরেশনের পরিমাণ ছিয়ানব্বই শতাংশ, ভেন্টিলেশন থেকে বের করার প্রক্রিয়া আস্তে আস্তে শুরু হচ্ছে বলে জানা গেছে। তবে এখনও যে তিনি বিপন্মুক্ত এই কথা কিন্তু এখনই বলা যাবে না। ঠিক কি শারীরিক পরিস্থিতি, চিকিৎসকরা কি বলছেন, আরেকটু বিস্তারিত মৌমিতার কাছ থেকে জানবো। মৌমিতা।
আহ সব্যসাচী, দেখো, চিকিৎসকরা গতকাল থেকে আহ বারবার বুদ্ধবাবুকে ডাকাডাকি করেছেন যাতে বোঝা যায় যে তার সেন্স সেন্সোরিয়াম কাজ করছে কিনা এবং তিনি কতটা তার মস্তিষ্ক কাজ করছে। যেটা ভালো খবর বা ভালো সাইন বলে চিকিৎসকরা মনে করছেন যে আজ সকাল থেকে অল্প অল্প করে চিকিৎসকতার চিকিৎসকদের একাধিকবার ডাকে তিনি সাড়া দিচ্ছেন। সাড়া দিচ্ছেন মানে তিনি অল্প করে চোখ খোলার চেষ্টা করেছেন, যেটা সিওপিডি পেশেন্টদের এই কন্ডিশন হলে চিকিৎসকরা মনে করছেন সেটা একটা ভালো লক্ষণ। এর পাশাপাশি তার ঘুমের ওষুধ, যে ঘুমের ওষুধের ডোজ চলছিল সেই ঘুমের ওষুধ বন্ধ করা হয়েছে। তবে এখনো বুদ্ধদেব ভট্টাচার্য তিনি বিপদ মুক্ত সেটা বলতে নারাজ চিকিৎসকরা, কারণ সিওপিডি পেশেন্টদের তুমি জানো যে যে কোনো সময় কন্ডিশন আপস এন্ড ডাউন হয় এবং খুব স্বাভাবিকভাবেই তার যেহেতু লাংসের যে ইনফেকশন, সেই ইনফেকশনটা একটু বেশি মাত্রায় ছিল এবং পুরোনো সেই নিউমোনিয়ার প্যাচেস গুলো ছিল, সেইগুলো কাটিয়ে কিভাবে তার ভেন্টিলেশনের মধ্যে তিনি তার তাকে যেহেতু রাখা হয়েছে সেই ভেন্টিলেশন প্রক্রিয়া থেকে তাকে কিভাবে বের করে আনা যায় সে বিষয়ে কিন্তু আলোচনা চলছে। আর কিছুক্ষণ পরে অফিসিয়ালি একটি মেডিকেল ব্রিফিং হবে হাসপাতালের তরফ থেকে, তারপরে কিন্তু তার যে অক্সিজেন লেভেল, সেই অক্সিজেন লেভেলও ইমপ্রুভ করেছে, কিন্তু বাকি আপডেটস গুলো হাসপাতালদের হাসপাতালের তরফ থেকে চিকিৎসকদের মুখ থেকেই জানতে হবে। সব্যসাচী।
অনেক ধন্যবাদ মৌমিতা। গরু পাচার কাণ্ডে হাজিরা এনামুল হকের। আসানসোল কোর্টে আজকে এনামুল হকের হাজিরা হাজিরা রয়েছে এবং ইতিমধ্যেই তাকে জেরা করে বেশ কিছু তথ্য পেয়েছে তদন্তকারী দল। এনামুলের সঙ্গে আরও কার কার যোগসাজশ রয়েছে সেই গোটা বিষয়টাও তদন্ত করে দেখা হচ্ছে। এর আগে কোভিড রিপোর্ট পজিটিভ এসেছিল এনামুলকে, সেই কারণে এনামুল কোর্টের হাজিরা এড়িয়েছিল। কোভিড রিপোর্ট নেগেটিভ আসার পরেই এইবারে তাকে হাজিরা দেওয়ানো হবে আদালতে। বিক্রম দাস রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। বিক্রমের কাছ থেকে বিস্তারিত জানবো। বিক্রম,
দেখো, আন্তর্জাতিক গরু পাচার কাণ্ডে এনামুল হককে দিল্লি থেকে গ্রেফতার করার পর যখন ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয় তখন তাকে অন্তর্বর্তী জামিন দেওয়া হয়, কিন্তু যখন অন্তর্জামিন অন্তর্বর্তী জামিনের মেয়াদ শেষ হয় তখন দেখা যায় যে তার কোভিড পজিটিভ রয়েছে এবং তার তিন তিনবার নাইসেডে টেস্ট করায় সিবিআই এবং বারবার করে এনামুল হক তিনি বলেছিলেন যে তার পজিটিভ হয়েছে, কিন্তু সিবিআই সেই তথ্যে বিশ্বাস করতে নারাজ ছিলেন। তো এর আগে দুবার যখন এনামুল হকের পরীক্ষা করানো হয় বেলেঘাটাইতে নাইসেডে, সেখানে দেখা যায় যে তার পজিটিভ এসছে, কিন্তু তৃতীয়বার যখন তাকে টেস্ট করানো হয় আজ থেকে প্রায় আট দিন আগে, তখন দেখা যায় তার নেগেটিভ এসেছে এবং সেই অনুযায়ী হাইকোর্টে তিনি দ্বারস্থ হয়েছিলেন এবং হাইকোর্টে থেকে অর্ডার দেওয়া হয়েছিল যে এনামুল হকের যদি নেগেটিভ আসে তাহলে কিন্তু তাকে সাত দিনের মধ্যে কোর্টে পেশ হতে হবে। আজকেই সেই সাত দিনের সীমা শেষ হচ্ছে এবং আজকেই তিনি আদালতে গিয়ে পৌঁছেছেন ইতিমধ্যেই এবং সেখানে দাঁড়িয়ে সিবিআই এর তরফ থেকে আজকে তাদের টিমও কিন্তু সেখানে গিয়ে পৌঁছে গিয়েছে। কলকাতা থেকে একটি টিম গিয়েছে, আসানসোল থেকে একটি টিম গিয়েছে এবং তারা এনামুল হককে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আজকে আসানসোল আদালতে আবেদন জানাচ্ছে এবং সেক্ষেত্রে তদন্তকারীরা যেটা জানাচ্ছেন যে সতীশ কুমারের থেকে পাওয়া তথ্য এবং তদন্তে উঠে আসা বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালিয়ে যে তথ্য তারা পেয়েছে তা তারা যাচাই করবে এনামুল হককে দিয়ে এবং এনামুল হককে জিজ্ঞাসাবাদ করে এই সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে, এমনটাই কিন্তু সিবিআই সূত্রে জানা যাচ্ছে।
হুম হুম অনেক ধন্যবাদ বিক্রম।